হুজুর আশ্চর্য হয়ে গেছে, বলে কিরে এক বছরের পড়া কেমনে মুখস্থ বলেন? হুজুর এবার কোরআন শরীফ নিয়ে বসে পড়া শোনা শুরু করে দিয়েছে। বায়জিদ বোস্তামী চক্ষু বন্ধ করে পড়া শুরু করেছে। পড়তে পড়তে আমার ভাইরা পাঁচ পাড়ার চাইতে অতিরিক্ত কিছু পড়া হুজুরকে শোনাইলেন। হুজুর আশ্চর্য হয়ে গেল, এরা তো সাধারণ কোনো সন্তান নয়, নিঃসন্দেহে সন্তান আল্লাহর পিয়ারা বান্দা হবে। যাও তোমার মায়ের সাথে দেখা করে আসো। কারণ হুজুর চিন্তা করতেছে যদি মা মরে যায় তাহলে আমি আবার কি হিসাব দিব। ছুটি দিয়েছে। এবার হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে বায়জিদ বোস্তামী বাড়িতে আসছে। রাত্রিবেলা মাকে ডাকতেছে, মা আমি বায়েজিদ এসেছি, দরজা খোলো। মা বলতেছে কে তুমি? ঘরের ভিতর থেকে মা বলতেছে কে তুমি? বলতেছে মা আমি তোমার সন্তান বায়েজিদ এসেছি, মা দরজা খোলো। মা বলতেছে না না না, তুমি আবার বায়েজিদ হতে পারো না, আমার বায়েজিদ আসবে। হুজুরকে বলে আসছে, হুজুরের মতো বড় আলেম না হওয়া পর্যন্ত আমার বায়েজিদ আসতে পারে না, আমি তোমার জন্য দরজা খুলতে পারবো না। সন্তান গেটের সামনে, দরজার সামনে মাকে ডাকতেছে, চোখের পানি ছেড়ে কাঁদে, কিন্তু বায়েজিদের মা দরজা খোলে না। আমি তোমার জন্য দরজা খুলতে পারবো না, কারণ হুজুরের সাথে আমার কথা ছিল যে আমার সন্তান যতক্ষণ পর্যন্ত হুজুরের মতো বড় আলেম না হবে আমি আমার কাছে পাঠায় দিবে না, তোমার জন্য আমি দরজা খুলতে পারি না। এবার বায়জিদ বোস্তামী মনটা খারাপ করে হুজুরের কাছে চলে আসলেন। আসার পরে হুজুর বলতেছে, কে বাবা কি হয়েছে? বলে মা আমি আর হুজুরকে বলতে, হুজুর আমি আর বাড়িতে যাব না, আমি আর বাড়িতে যাব না। আমার মা বলেছে যতক্ষণ পর্যন্ত আমি আপনার মতো বড় আলেম না হব আমার মা আমার জন্য ঘরের দরজা খুলবে না। সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে মানুষ করতে হলে আমার ভাইয়েরা, আমার মায়েরা যারা ওয়াজ শুনেছেন, আপনার মনটা একটু শক্ত করতে হবে। আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, মনে করতে হবে আমার সন্তানকে আমি আল্লাহর রাস্তায় দিয়েছি, আমার সন্তানকে হেফাজত করার দায়িত্ব আমার আল্লাহ কুদরতি জিম্মায় নিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কিন্তু বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক কুদরতি জিম্মায় নিয়েছি। আর সেই কোরআন আপনার ছেলে পড়ে সেই কোরআনের হাফেজ হইতেছে, আপনার সন্তানকেও আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন না সুবহানাল্লাহ। আমি যে সুদের বিরুদ্ধে কথা বললাম, আপনাকে রাগ করছেন, মন খারাপ করছেন? অনেক মানুষ আছে দেখবে সকালবেলায় আলোচনা করবে যে এই হুজুর কোত্থেকে নিয়ে আসছে রে, জোরে কর ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন শরীফের মধ্যে সুদের কথা আছে না নাই? সুদকে আল্লাহ পাক হালাল করেছেন না হারাম করেছেন? আল্লাহ পাক তো কোরআন শরীফের মধ্যে কথা বলতে পারেন, আমরা কি বলতে পারবো না? আরো জোরে বলেন।
এখন আল্লাহ পাক যেটাকে হালাল করছেন আমাদেরকে হালাল বলতে হবে, যেটাকে হারাম করছেন হারাম বলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যাকে মুমিন বলছেন আমরা মুমিন বলবো, আল্লাহ পাক যাকে মুনাফিক বলেছেন আমরা মুনাফিক বলবো, আল্লাহ যে কাফের বলেছেন কাফের বলবো, আল্লাহ যাকে সুদখোর বলেছেন ঘুষখোর বলেছেন আমি না তাদেরকে তাই বলবো। জোরে বলেন ঠিক ঠিক কিনা? এতে যদি কারো কলিজায় আঘাত লাগে, রক্ত চক্ষু দেখে মুমিনেরা এক চুল পিস পাবে না, হক কথা বলেই যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কলিজায় আঘাত লাগে, আমাদের করার কিছু নাই। যদি এরকম কাজ কেউ করে থাকেন আল্লাহর হস্তে মাফ চাবেন, ক্ষমা চাবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ পাক জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, আপনাদের এই গ্রাম ভিকনি গ্রাম, এই গ্রামে ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ কোন। আমি কিন্তু এই মাদ্রাসার ছাত্র, বুঝেন নাই, আমি এই মাদ্রাসাতে পড়াশোনা করেছি হেফজখানায় দীর্ঘদিন আগে। সেই সময় আমি পড়াশোনা করেছি এই মাদ্রাসায়। সেই সময় তার আগে থেকে দীর্ঘ আপনার বহু বছর আগেকার এই মাদ্রাসা, এখান থেকে হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির অনেক বাহির হয়ে গেছে। এই মাদ্রাসার ছাত্র বিশাল বড় বড় জায়গায় তারা চাকরি করতেছে, আলহামদুলিল্লাহ কোন। আপনাদের এটা ভাগ্য, এটা তকদির, কিসমত। যেই গ্রামের ভিতরে মাদ্রাসা থাকে, যেই গ্রামের ভিতরে মাদ্রাসা থাকে, ওই তলবে এলিমগুলো যখন রাস্তাতে হেঁটে যায়, রাস্তার গর্তের পিপিলিকার থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত ওই ছাত্রদের জন্য দোয়া করে। আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, ওই তলবে এলিমের জন্য গর্তের পিপিলিকার থেকে সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। যে রাস্তাতে যায়, রাস্তার আশেপাশে ডানে বামে সামনে পিছনে যত কবরস্থান আছে, আমার আল্লাহ চল্লিশ থেকে সত্তর দিন পর্যন্ত কবরের আযাবকে মাফ করে দেন। ওই ছাত্র যে কোরআন পড়নেওয়ালা, ওই ছাত্রদের পায়ের নিচে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা পাখা বিছায় দেয়। আর ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তোমার ভাগ্য, তোমার তকদির, তোমার কিসমত এত ভালো, তুমি আল্লাহর কোরআন পড়ো, আল্লাহর কোরআন শিক্ষা করো। ও আল্লাহর বান্দা, তুমি হেঁটে যাও, আমার পাখার উপর দিয়ে হেঁটে যাও, আমি ফেরেশতা, আমার ভাগ্য, আমার কিসমত ভালো হয়ে যাবে। আমি নিজেকে গর্ববোধ করবো যে আমার উপর দিয়ে একজন কোরআন পড়নেওয়ালা হেঁটে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, আপনাদের গ্রামের ভিতর মাদ্রাসা, সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন। একটা সন্তান হলেও হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস বানাবেন। মরে যাওয়ার পরে সন্তান যখন আপনার জন্য দোয়া করবে রবের দরবারে, আয় আল্লাহ তাআলা, আমার আব্বা আম্মার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। সুবহানাল্লাহ।
সন্তান যখন জানাজার নামাজ পড়ানোর পরে চোখের পানি ছেড়ে কাঁদবে আর রবের দরবারে হাত তুলে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ ডাক দিতে বলে, ওই সন্তান যখন চোখের পানি ছেড়ে কাঁদে, চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহর কুদরতি হাত দিয়ে চোখের পানিগুলো মুছে দেয় আর বলতে থাকে, বান্দারে কান্দিস না, কান্দিস না, তোর আব্বা আমার তামাম জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। ভাড়াটিয়া হুজুরি নিয়ে আসে, আপনার জন্য দোয়া করবে, কবুল হতে পারে নাও পারে, ফিফটি ফিফটি, বুঝেন না কথা? আর আপনার সন্তান যখন দোয়া করবে, এর মধ্যে ফিফটি নয়, হান্ড্রেড পার্সেন্ট আমার আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, উদাহরণস্বরূপ আপনার পিঠ চুলকাইতেছে, সাইডে আপনার স্ত্রী বসে আছে, বললে পিঠ চুলকাইতেছে, চুলকে দাও, এ ডানে ডানে, এটা পিছনে পিছনে, এ উপরে, এ নিচে, মাজার নিচে। আপনার স্ত্রী এক হাত বাদ দিয়ে দুই হাত দিয়ে কোদাল মারবে, তারপরে সে জায়গায় পড়তে পারে নাও পারে, যেরকম ঠিক কিনা? আর আপনি যে জায়গায় চুলকাইতেছে, আপনি যদি নিজে হাত দেন, সেই জায়গায় ডাইরেক্ট গিয়ে লাগবে, যেরকম ঠিক কিনা? ওই ভাড়াটিয়া হুজুর হুজুরকে হায়ার করে নিয়ে আসে, খাওয়ান দাওয়ান করাইয়া হাদিয়া দেওয়ার পরে যে আপনার জন্য কাঁদবে, ওই যখন রব্বির হাম হুমা কামা রব্বায়ারে সগির কবে, ওর বাপ মায়ের কথা আগে মনে পড়বে, যেরকম ঠিক কিনা? আরো যেরকম। আমার মুসলমান ভাইয়েরা, বাবা মৃত্যুবরণ করেছেন, গভীর রাত্রিবেলা হুজুরের কাছে গিয়েছেন, দরজায় গিয়ে ডাকতেছে, হুজুর কথা কয় না। জান্নায় গিয়ে ডাকে, হুজুর হুজুর। বলে কি হয়েছে? বলে আমি সলির মধ্যে এসেছি। বলে কি জন্য এসেছেন? বলে আমার আব্বা মৃত্যুবরণ করেছে হুজুর আসেন, আমি কি করবো তাল পাইতেছি না। হুজুর গো, আমার বাবার দাফন কাফনের ব্যবস্থা করেন। হুজুর সেই সময় চিন্তা করে, রাত্রিবেলা আমি যাব না। আবার কয় যে মরার তার সময় আছে, জোরে কয় ঠিক কিনা? এই ঠান্ডার মধ্যে এই গভীর রাত্রিবেলা এক সকালে দেখা হবে, জোরে কয় ঠিক কিনা? মরার তো টাইম আছে। আর নিজের সন্তান কিন্তু এই কথা বলবে না, বাবা মৃত্যুবরণ করছে, বাবার দাফন কাফনের ব্যবস্থা, কবর করার যা কিছু করার দরকার। আপনারা একটা সন্তান হাফেজকারী মৌলানা মুফতি মুহাদ্দিস হলে রে ভাই, এই দুনিয়া তো শান্তি পাবেন, মরণের পরও শান্তি পাবেন। একজন আলিম হাফেজ মৌলানা মুফতি মুহাদ্দিসের বাবা মা কোনো সময় বৃদ্ধাশ্রমে রাখে না, তার আব্বা আম্মার খেদমত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝেন না কথা? এই জন্য সন্তানকে আলিম বানান, হাফেজ বানান, মৌলানা বানান, মুফতি মুহাদ্দিস বানান, এই দুনিয়াতেও শান্তি পাবেন, মরণের পরও শান্তি পাবেন। আপনার নাম শুনেছেন বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, নাম শুনেননি বাবা? মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়ে গেছেন। বাবা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, এতিম মানুষ। মা চিন্তা করলেন আমার সন্তানকে একজন সৎ মানুষ বানাবো, একজন আল্লাহওয়ালা বানাবো, আমার সন্তানকে একজন দিনদার পরহেজগার মানুষ বানাবো, আলিম বানাবো।
আলেম বানাইতে হলে আলেমের কাছে নিয়ে যাইতে হবে, যেরকম ঠিক কিনা? মা মানুষের বাড়িতে কাজ করে, মা মনে মনে চিন্তা করলেন, আমি মানুষের বাড়ি কাজ করি, সিয়ের কাজ করি, মানুষের বাড়ি কাজ করে আমার সন্তানকে মানুষ বানানো যাবে না। মানুষ বানাইতে হলে একজন আলিমের কাছে রাখতে হবে। অনেক তদন্ত করার পরে খবর পাইলেন যে উমুক গ্রামে একজন শায়েখ আছে, সে শায়েখ বড় আল্লাহওয়ালা মানুষ। তার কাছে ছোট্ট বাচ্চা পাঁচ বছরের সন্তানকে নিয়ে গেলেন। যা বলতেছে, হুজুর আমার এই সন্তানটাকে আপনি আপনার মতো বানাবেন, যত এলিম আছে আপনি শিক্ষা দিবেন, হাফেজ বানাবেন, আলিম বানাবেন, একজন ভালো মানুষ বানাইবেন। হুজুর বলল, না, আমি রাখতে পারবো না। হুজুরের কাছে অনেক অনুনয় বিনয় করে বায়জিদ বোস্তামীর মা যখন হুজুরের কাছে রেখে চলে আসলেন, হুজুরকে একটা কথা বলেছে, হুজুর আমার সন্তানকে এলিম শিক্ষা দিবেন, আপনার মতো যতদিন পর্যন্ত আমার সন্তান না হবে আমার সন্তানকে আমার কাছে ফেরত দিবেন না। সুবহানাল্লাহ। অনেক মা অনেক বাবা দেখবেন যে সন্তানকে আলেম বানাইতে চায়, হাফেজ বানাইতে চায়, মাদ্রাসায় দিয়ে আসার পরে মানে ওই সন্তান যা কান্দে ওর বেশি বাপ মা ডুকরে ডুকরে কান্দে, যেরকম ঠিক না? বাপ মা বাড়িতে রাত্রিবেলা ঘুম নেই, মাও একদিকে কান্দে, বাপ আর একদিকে কান্দে। কি হয়েছে আমি বাস্তব দেখেছি। ওই কি হয়েছে, সারা রাত হুজুর ঘুম পাড়া পাইনি, শোলক না দেখে হুজুর থাকাই পারতেছি না, এ হবে না হুজুর হামা করে, যেরকম ঠিক কিনা? আদর করে আসলের মধ্যে রাখে দিয়ে দিয়ে ওই সন্তানকে স্কুলে পড়াচ্ছে। ওই দেখা যায় যে ক্লাস ফাইভ পাস করে নাই, ওই মিস কল দেওয়া শুরু করে দিছে, যেরকম ঠিক কিনা? হ্যাঁ, এই লাইন শুরু করে দিছে। আর স্কুল থেকে আসার পরে ওই চেন খুলে রাস্তার সাইডে আপনার ওই যে আলু বাড়ি আর ধান ক্ষেতের মধ্যে ওষুধ দেয়, যেরকম ঠিক কিনা? দাঁড়া থেকে পেশাব পায়খানা করে, দাঁড়া থেকে পেশাব করে, বাপ মায়ের করার কিছু নাই। আর যখন ফাইভ পাস করে একটু কেবল হাই স্কুলে চলে গেছে, কলেজ পাওয়ার আগেই দেখা যায় যে বিড়ি সিগারেট ধরে বাপ মা কাল ডুকরে ডুকরে কান্দে আর কয় যে কি করলাম জীবনে, যেরকম ঠিক কিনা? আর ভালো বানাইতে পারে না। আমার ভাইরা, এই জন্য সন্তানকে ইলম শিক্ষা দেন, সন্তানকে কোরআন শিক্ষা দেন, তাহলে আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সন্তানকে ইলম শিক্ষা দেন নাই, ওই সন্তানকে জেনারেল লাইনে শিক্ষা দিয়েছেন, ওই সন্তান কিন্তু আপনার জন্য দোয়া করবে না, আপনার জন্য নামাজ পড়বে না। আপনি চিন্তা করতে পারেন, আমার জন্য আমার সন্তান নামাজ পড়ে পড়ে দোয়া করবে, আমার জন্য আমার সন্তান চোখের পানি ছেড়ে কাঁদবে। আপনি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আপনাকে সালাম দেয় না, আপনার সাথে ভালো ব্যবহার করে না, আপনার সাথে সবসময় দূর দূর খারাপ আচরণ করে, ওই সন্তান মৃত্যুবরণ করার পরে আপনার জন্য নামাজ পড়ে, তসবিহ তাহলিল জিকির আজকার করে, কোরআন পড়ে দোয়া করবে। এটা তো ওই যে আম গাছে লিচু খাওয়ার মতো হয়ে যাবে, জোরে বলেন ঠিক কিনা? আম গাছ লাগায়া আপনি এখন করছেন যে আল্লাহ লিচু দাও, লিচু দাও, বোম্বের লিচু খাবো, হবে? হবে না।
বাবা মৃত্যুবরণ করেছেন, ফোন দেওয়া হয়েছে, হ্যালো বল্টু কই আসো? বল্টু তার বান্ধবীকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে ওই মার্কেট করতেছে বগুড়ায়। ফোন গেছে, হ্যালো কে? তোর বাবা মৃত্যুবরণ করছে। বল্টু করছে যে মরার তো একটা টাইম আছে রে, কোন টাইম বলো? এখন যে গার্লফ্রেন্ড আছে জিজ্ঞাসা করছে কি হয়েছে, বলে বাবা মারা গেছে। গার্লফ্রেন্ড যে ও ওই জাতের, বলতেছে এলা বুড়ারা কি বেঁচে থাকে, আমারটা আসলে ওটাও বসছে, বুঝলেন নাই, আমারটাও মারা গেছে। তো যাও কি করবে আর, যা বাবা শেষ বিদায় দিয়ে আস। বাড়িতে আসছে, অজু কেমনে করে তাও তো ভালো করে জানে না, কোনো মতো অজু করে টুপিও তো নাই, ওই যে আপনার নাক মোছা যে রুমাল আছে ওটাই মাথার মধ্যে বাঁধে, যা আছে কপালে আল্লাহ আকবার। বল্টু মন খারাপ করে বসে আছে। বল্টুর একটা বন্ধু আছে শান্টু, সে আসে কয় বন্ধু মন খারাপ করিস কি হয়েছে? বলে বাবা মারা গেছে, বাবা মৃত্যুবরণ করেছে, এই জন্য মন খারাপ। বলে চিন্তা করিস না, আমার ডা আসলে আমার ডা মসে, আজকে রাত্রিবেলা এমন একটা ইন্ডিয়ান এমন একটা হিন্দি একটা ছবি নিয়ে আসছি, এটা দেখলে পালা বাপকা চোদ্দ গোষ্ঠী মারা গেলেও কোনো টেনশন থাকবে না। বন্দুক ডাকাতে গেল টেনশন দূর করার জন্য। যাওয়ার পরে হিন্দি সিনেমা চালায়া দিয়েছে আর লাল লাল বোতলের পানি খাচ্ছে, বুঝেন নাই? খায়া দা শেষ রাত্রের দিকে এখন আসিচ্ছে বাড়ির দিকে, পাশে কবর রয়েছে, কবরের পাশে দাঁড়ায় এখন বল্টু কয় বাবা রে সারা রাত যা করলাম তোর কবরে দিয়ে চলে গেলাম। এখন ঠিক কিনা আমার ভাইয়েরা? সন্তান যদি ভালো হয়, ওই সন্তান আমল করে যা দোয়া করবে আমল করবে, আল্লাহ পাক কবরের মধ্যে আব্বা আম্মার জন্য সওয়াব পৌঁছায় দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর যদি সন্তান খারাপ হয়, সেই সন্তান যা গুনার কাজ করবে, আপনি আব্বা আম্মা আপনার কবরে কিন্তু বাটাম পিটা হবে। জোরে কর ঠিক কিনা? বায়জিদ বোস্তামীর মা বলেছে, হুজুর আমার সন্তানকে আপনার কাছে রেখে গেলাম, হাফেজ বানাবেন, আলিম বানাবেন, মুফতি মুহাদ্দিস যত লেখাপড়া আছে করাবেন, কিন্তু কথা হলো আমার সন্তানকে আপনার মতো না হওয়া পর্যন্ত আপনার আমার কাছে আপনি পাঠায় দিবেন না। হুজুর বলে ঠিক আছে মা, আপনি বাড়িতে চলে যান। মা জনম দুঃখিনী বাড়িতে চলে আসছে। এবার বায়জিদ বোস্তামী এক মাস পার হয়ে গেছে, মার কথা মনে পড়েছে। ছোট মানুষ আর কয়দিনে থাকে বোঝেন নাই, কান্না শুরু করে দিয়েছে। হুজুরকে গিয়ে বলতেছে, হুজুর গো আমি বাড়িতে যাব, মাকে আমি দেখতে যাব। হুজুর বলতেছে, বাবারে তোমার তো যাওয়া যাবে না। কিন্তু ছোট মানুষকে বোঝানো যায় না। কান্দার বলে, হুজুর যদি আপনি আমার বাড়িতে না পাঠায় দেন, আমার মাকে যদি আমি না দেখতে পাই, আমার মা যদি মৃত্যুবরণ করে হুজুর, তাহলে আমি কি করবো হুজুর? আর মাকে আমি দেখতে চাই। হুজুর যতই বুঝাই কিন্তু ছোট বাচ্চা বোঝে না, কেমনে বুঝাবে তারে? তোমার মা যাইতে নিষেধ করেছে, অনেক বুঝাইতেছে কিন্তু বোঝে না। হুজুর এবার চালাকি করে বলতেছে, বাবারে তোমার আমি ছুটি দিতে পারি, একটা শর্ত আছে। শর্তটা হলো তুমি যদি আজকে কোরআন শরীফের পাঁচ পারা মুখস্থ শুনাইতে পারো, তাহলে আমি তোমাকে আজকে বাড়ি যাওয়ার জন্য ছুটি দিয়ে দিব। পাঁচ পারা মানে একশো পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? একশো পৃষ্ঠা। হুজুর চিন্তা করছে এক বছরের পড়া এই মুখস্থ শোনাতেও পারবে না, এর ছুটিও দেয়া লাগবে না, বোঝেন নাই? এবার ছোট বাচ্চা বায়জিদ বোস্তামী অন্দর মহলের মধ্যে মসজিদের মধ্যে চলে গেলেন। চোখের পানি ছেড়ে নামাজ পড়ে কাঁদতেছে, বলতেছে, আল্লাহ তুমি কোরআন শরীফের মালিক, আল্লাহ আমি কোনো গুনার কাছে যাইতে চাই না, খারাপ কাছে যাইতে চাই না, আমার জনম দুঃখীর মাকে আমি দেখতে চাই রে আল্লাহ, তোমার কোরআন আল্লাহ আমি মুখস্থ করতে চাই, আল্লাহ তোমার কোরআনকে মুখস্থ করার শক্তি তুমি আমারে দান করে দাও। দোয়া করে কাঁদতে কাঁদতে বায়জিদ বোস্তামী চোখের পানি দিয়ে বুক ভাসা দিচ্ছে। এবার কোরআন শরীফ নিয়ে বসলেন। বসার পরে এক ঘন্টা দুয়েকের পরে হুজুরকে যা বলতেছে, হুজুর আপনি যা সবক দিচ্ছিলেন আমার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। হুজুর আশ্চর্য হয়ে গেছে, বলে কিরে এক বছরের পড়া কেমনে মুখস্থ বলেন? হুজুর এবার কোরআন শরীফ নিয়ে বসে পড়া শোনা শুরু করে দিয়েছে। বায়জিদ বোস্তামী চক্ষু বন্ধ করে পড়া শুরু করেছে। পড়তে পড়তে আমার ভাইরা পাঁচ পাড়ার চাইতে অতিরিক্ত কিছু পড়া হুজুরকে শোনাইলেন। হুজুর আশ্চর্য হয়ে গেল, এরা তো সাধারণ কোনো সন্তান নয়, নিঃসন্দেহে সন্তান আল্লাহর পিয়ারা বান্দা হবে। যাও তোমার মায়ের সাথে দেখা করে আসো। কারণ হুজুর চিন্তা করতেছে যদি মা মরে যায় তাহলে আমি আবার কি হিসাব দিব। ছুটি দিয়েছে। এবার হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে বায়জিদ বোস্তামী বাড়িতে আসছে। রাত্রিবেলা মাকে ডাকতেছে, মা আমি বায়েজিদ এসেছি, দরজা খোলো। মা বলতেছে কে তুমি? ঘরের ভিতর থেকে মা বলতেছে কে তুমি? বলতেছে মা আমি তোমার সন্তান বায়েজিদ এসেছি, মা দরজা খোলো। মা বলতেছে না না না, তুমি আবার বায়েজিদ হতে পারো না, আমার বায়েজিদ আসবে, হুজুরকে বলে আসছে, হুজুরের মতো বড় আলেম না হওয়া পর্যন্ত আমার বায়েজিদ আসতে পারে না, আমি তোমার জন্য দরজা খুলতে পারবো না। সন্তান গেটের সামনে, দরজার সামনে মাকে ডাকতেছে, চোখের পানে ছেড়ে কাঁদে, কিন্তু বায়েজিদের মা দরজা খোলে না। আমি তোমার জন্য দরজা খুলতে পারবো না, কারণ হুজুরের সাথে আমার কথা ছিল যে আমার সন্তান যতক্ষণ পর্যন্ত হুজুরের মতো বড় আলেম না হবে আমি আমার কাছে পাঠায় দিবে না, তোমার জন্য আমি দরজা খুলতে পারি না। এবার বায়জিদ বোস্তামী মনটা খারাপ করে হুজুরের কাছে চলে আসলেন। আসার পরে হুজুর বলতেছে, কে বাবা কি হয়েছে? বলে মা আমি আর হুজুরকে বলতে, হুজুর আমি আর বাড়িতে যাব না, আমি আর বাড়িতে যাব না, আমার মা বলেছে যতক্ষণ পর্যন্ত আমি আপনার মতো বড় আলেম না হব আমার মা আমার জন্য ঘরের দরজা খুলবে না।
সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে মানুষ করতে হলে আমার ভাইয়েরা, আমার মায়েরা যারা ওয়াজ শুনেছেন, আপনার মনটা একটু শক্ত করতে হবে। আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, মনে করতে হবে আমার সন্তানকে আমি আল্লাহর রাস্তায় দিয়েছি, আমার সন্তানকে হেফাজত করার দায়িত্ব আমার আল্লাহ কুদরতি জিম্মায় নিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কিন্তু বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক কুদরতি জিম্মায় নিয়েছি। আর সেই কোরআন আপনার ছেলে পড়ে সেই কোরআনের হাফেজ হইতেছে, আপনার সন্তানকেও আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এবার বায়জিদ বোস্তামী হুজুরের কাছে এসে পড়া শুরু করে দিল। এক বছর দুই বছর নয়, দীর্ঘ ষোলো বছর আঠারো বছর পর্যন্ত পড়াশোনা করলো। যত কিতাবাদি আছে সমস্ত কিতাবাদি পড়া শেষ করেছে। শেষ করার পরে হুজুর এবার শেষ রাত্রে উঠে বাইজিদকে ডাকতেছে, আয় বাবা আয়। কারণ রাত্রিবেলা হুজুর স্বপ্নে দেখেছে মদিনার দুলাল বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে আসে বলতেছে, এ বাইজিদের উস্তাদ, বায়জিদ পরিপূর্ণ হয়ে গেছে, বাইজিদের মাথার উপরে বেলায়েতের এই পাগড়ি পরায় দাও। বাইজিদকে বাইজিদের মায়ের কাছে যাওয়ার অনুমতি আমার আল্লাহ দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হুজুর স্বপ্নে দেখলেন, কারণ হচ্ছে বাইজিদ দিনের বেলা রোজা রাখে, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, সলজোয়াজুর করে না, গীবত করে না, পরনিন্দা করে না, দুনিয়ার কোনো গুনাহ করে নাই। আঠারো বছর হয়ে গেছে, লেখাপড়া শেষ হয়েছে। শেষ রাত্রে উঠে হুজুর এবার বাইজিদকে ডাক দিয়ে বলে, বাইজিদ রে, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি দিয়েছে রে বাবা, আল্লাহ পাক তোমার বেলায়েতের শীর্ষ আসনে পৌঁছায় দিয়েছে। যা বাবা যা, আমার আল্লাহ তোরে মায়ের কাছে যাওয়ার অনুমতি দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। বাইজিদের মাথায় পাগড়ি দেওয়া হলো। বায়জিদ এবার দৌড়াচ্ছে বাড়িতে, গেটের কাছে যা মা বলে ডাক দিছে, এক ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গিয়েছে। সুবহানাল্লাহ কন। বৃদ্ধ মা এবার বাইজিদের দিকে তাকাইছে। বায়জিদ বলতেছে, মা আমার পড়াশোনা শেষ হয়েছে। মা কাঁদে আর বলে, বাবা রে, তোমার যে লেখাপড়া শেষ হয়েছে, তুমি যে পূর্ণাঙ্গ হয়ে গেছো, আমি স্বপ্নের মধ্যে সেটা দেখেছি।
পরিপূর্ণ হয়ে গেছে। এবার সন্তানকে বুকের সাথে জড়াইয়া জনম দুঃখিনী মা কাঁদে আর বলে, আল্লাহ, আমার সন্তান লেখাপড়া করে যত দূর পর্যন্ত গিয়েছে, তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য যতটুকু জায়গা গ্যাপ আছে রে আল্লাহ, মেহেরবানি করে মা হইয়া দোয়া করি, আমার আল্লাহ আমার সন্তানকে তুমি তুমি পর্যন্ত পৌঁছায়া দাও। মায়ের দোয়া আল্লাহ পাক কিন্তু কবুল করে। দুনিয়াতে যে তিনজন মানুষ দোয়া করবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ কোন। একজন হলো মুসাফির, আর একজন হলো মাজলুম, আর একজন হচ্ছে আব্বা আম্মা। যেই দোয়া করে আমার আল্লাহ কি করেন, সঙ্গে সঙ্গে কবুল করেন। আমার ভাইয়েরা, এই বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই দেখেন, তারা আল্লাহ পাক জবরদস্ত যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি বানায় দিয়েছে। একদিন রাত্রিবেলা আল্লাহ রাব্বুল আলামিন তার বলতেছে, বায়েজিদ, আগামীকাল খ্রিস্টানদের বিশাল বড় একটা সমাবেশ হবে, পাঁচ লক্ষ মানুষের আয়োজন, সেখানে সেখানে তোমাকে যাইতে হবে। স্বপ্নের মধ্যে বায়জিদ বোস্তামী বলতেছেন, আল্লাহ সেখানে খ্রিস্টানরা থাকবে, সেখানে আমি কেমনে যাব? দরকার পড়লে খ্রিস্টানদের পোশাক পরে যাবে, সেখানে তোমাকে যাইতে হবে, কারণ সেখানে আমি রব্বুল আলামিন আমার কোরআনের বাতিকে সেখানে জ্বালাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ লক্ষ খ্রিস্টানেরা সেখানে বসে আছে, আর খ্রিস্টান ধর্মযাজক বসে আছে। এমন সময় বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনিও সেখানে গিয়েছেন, আর লক্ষ লক্ষ মানুষের মাঝখানে সেই সময় খ্রিস্টান পাদ্রী পোপ যে আছেন উনি আবার কথা বলবে। সেই সময় ওই বায়জিদ বোস্তামী রহমতুল্লাহ সেখানে আছে, কেউ জানে না, খ্রিস্টানদের পোশাক পরে বসে আছে। আর খ্রিস্টানদের পাদ্রী সেখানে যাওয়ার পরে তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। খ্রিস্টানরা অন্য অন্য খ্রিস্টানরা বলতেছে, আপনার জবান দিয়ে কেন কথা বের হচ্ছে না? তখন বলতেছে, এর মধ্যে একজন মুসলমান আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এর মধ্যে একজন মুসলমান আছেন। কে সে মুসলমান? মুসলমানকে এরকম বলার সঙ্গে সঙ্গে বায়জিদ বোস্তামী হাত তুললেন, আমি একজন মুসলমান। কারণ বায়জিদ বোস্তামীর কলিজার মধ্যে একটা সাহস আছে, কারণ আমি একা আসি নাই, আমাকে এখানে পাঠানো হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কৌশল বড় কৌশল। ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খয়রুল মাকিরিন। আমার ভাইয়েরা, এবার যখন সেখানে খ্রিস্টান পাদ্রী বলল, তুমি যে এখানে এসেছো, তোমাকে ষড়যন্ত্রকারী হিসাবে তোমাকে আমরা হত্যা করব, কতল করব। তবে হ্যাঁ, তোমাকে আমি মারবো না, যে তোমাকে আমি প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন করব। পঁয়ষট্টিটা প্রশ্ন করেছেন। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত বলতেছি, পঁয়ষট্টিটা প্রশ্ন করেছেন। বায়জিদ বোস্তামী এক এক করে পঁয়ষট্টিটা প্রশ্ন উত্তর দিয়েছে। বলে এক আছে যার দুই নাই, দুই আছে তিন নাই, তিন আছে চার নাই, চার আছে পাঁচ নাই, এরকম বলতে বলতে পঁয়ষট্টিটা প্রশ্ন ওর উত্তর দিয়েছে, এক জায়গায় ঠেকে যায় নাই। বলুন না সুবহানাল্লাহ।
বায়জিদ বোস্তামী এবার বলতেছে, ও খ্রিস্টান পাদ্রী, আমি তোমাকে একটা প্রশ্ন করব, এই একটা প্রশ্ন উত্তর তোমাকে দিতে হবে। সমস্ত খ্রিস্টানরা বলতেছে কেন দিবে না, পঁয়ষট্টিটা প্রশ্ন উত্তর আপনি দিয়েছেন, আর এই খ্রিস্টান কেন আমাদের পোপ, আমাদের ধর্মযাজক, আমাদের পীর, সে একটা প্রশ্ন উত্তর কেন দেবে না? বলেন, আপনি বলেন কি একটা প্রশ্ন। সেই সময় বলতেছে আসমান এবং জান্নাত, আসমান জমিন এবং জান্নাতের চাবির নাম কি? বলুন না আল্লাহু আকবার। খ্রিস্টান পাদ্রী কোনো কথা বলে না, বলে উত্তর দেন। সেই সময় বলতেছে না, আমি উত্তর দিতে পারবো না, এই উত্তর যদি আমি দেই তাহলে তোমরা আমাকে হত্যা করবে, না আমরা কিছু বলবো না, বলেন। তখন বলতেছে আসমান জমিন এবং জান্নাতের চাবির নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, ওই মজলিসের মধ্যে পাঁচ লক্ষ মানুষ ছিল, সব মানুষগুলো একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।